গরমকালে ঠান্ডা ঠান্ডা মাজা বা ফুটি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের দেখাবো। তার জন্য এখানে আমি একটা আমসত্ত্ব নিয়ে নিয়েছি। এই আমসত্ত্বটা আমি প্লাস্টিকটাকে খুলে নেব। আপনারা কত সহজেই বাড়িতে মাজা বা ফুটি তৈরি করতে পারেন, আজকে সেই রেসিপিটা আপনাদের টিপস সহ তৈরি করে দেখাবো। প্রথমে আমি প্লাস্টিকটা খুলে নিলাম। এবারে একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরি দিয়ে আমি আমসত্ত্বগুলোকে টুকরো টুকরো করে নিতে হবে প্রথমে। অবশ্যই বন্ধুরা এটা টুকরো করে নেবেন, যত টুকরো করে নেবেন এটা কিন্তু ব্লেন্ড হতে খুবই সুবিধা হয়। এইভাবে আমি সবকটা আমসত্ত্বগুলোকে টুকরো করে নিয়েছি। এবারে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি যে আমসত্ত্বগুলো টুকরো করে নিয়েছিলাম সেই আমসত্ত্বগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি এক গ্লাস জল দেব। একটা আমসত্ত্বর এক গ্লাস জল এর ঠিক পরিমাণ। আপনারা যদি পরিমাণটা বেশি বাড়াতে চান তাহলে এখানে আমসত্ত্বটাও বাড়াতে হবে আর জলের পরিমাণটাও বেশি দিতে হবে। এবার এখানে আমি 4 চা চামচ চিনি দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দের মতনই চিনিটা দেবেন। চিনিটা দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর ব্লেন্ড হয়েছে দেখুন। আর এর মধ্যে আমি 1 চা চামচ ভিনিগার দেব। আপনারা ভিনিগারটা অবশ্যই দেবেন। ভিনিগারটা দিলে এটা 10 থেকে 15 দিন আপনারা সংরক্ষণ করে ফ্রিজে রেখে বাড়িতে পরিবেশন করতে পারেন। দেখুন ঠিক ঘনত্বটা দেখুন। আপনারা চাইলে কিন্তু আরও একটু পাতলা তৈরি করে নিতে পারেন। মাজাটা একটু ঘন হয় তাই আমি ঘন করেছি। আর আপনারা যদি ফুটি তৈরি করতে যান তাহলে আরও একটু জল দিয়ে পাতলা করে নেবেন। এবারে একটা জগ নিয়ে নিয়েছি। এর মধ্যে যে আমি মাজা বা ফুটিটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক দেবেন। আর বাড়িতে যদি এই রেসিপিটা তৈরি করে থাকেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে।